জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আগামী নির্বাচনে অংশ নিতে চান শাহজাহান খান। এরপর জানিয়ে দিব থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের, এবং জানিয়ে দিব আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি নুরুল হক নূরের, এবং এরপর জানিয়ে দিব নির্বাচন ডিসেম্বরের পরে হওয়ার প্রশ্নই আসে না, বাজি ফাটালো আমির খসরু। আরও জানিয়ে দিব সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে জনগণ, বলছে বিএনপি নেতা। সর্বশেষ জানিয়ে দিব বিএনপির সঙ্গে বৈঠক, ডিসেম্বরের আগেই নির্বাচন চাই সিপিবি, বাসদ ও গণ অধিকার পরিষদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আগামী নির্বাচনে অংশ নিতে চান শাহজাহান খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পতন ঘটে নানা ১৬ বছর ক্ষমতায় থাকা আওয়ামিলিগ সরকারের। গত বছরের ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর সাবেক মন্ত্রী ও এমপি গ্রেপ্তার ও পলাতক হন। বর্তমানে আওয়ামিলিগ নিষিদ্ধের দাবির মুখেই আগামী নির্বাচনে অংশ নেওয়ার কথা বলেছেন কারাগারে থাকা সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান। সোমবার সকালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শাহবাগে জোট ব্যবসায়ী হত্যা মামলায় শাহজাহান খানকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির দিন ধার্য ছিল। এদিন শাহজাহান খানকে আদালতে হাজির করে হাজতখানায় আনা হয়। শুনানির আগে তাকে এজলাসে তোলা হয়। ওই সময় শাহজাহান খানের কাছে নির্বাচনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই নির্বাচন করব। শাহজাহান খান আরও বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। শুনানি শেষে তাকে হাজতখানা নিয়ে যাওয়ার পথে শাহজাহান খান সাংবাদিকদের বলেন, তোমরা কিছু বলো না, শুধু আমাকে দিয়ে বলতে চাও, বলাতে চাও। এ সময় তিনি আরো বলেন, রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়। এদিকে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুই পুলিশ সদস্যকে হুমকি দেন শাহজাহান খান। এ বিষয়ে জানতে চাইলে বলেন, আমি সত্য বলেছি, যা ঘটেছে তাই বলেছি, তাদের সঙ্গে অবিচার করা হচ্ছে বলেও দাবি করেন শাহজাহান খান। জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৫ই আগস্ট শাহবাগ থানাধীন চানখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন ক্ষুদ্র জোট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এই ঘটনায় নিহতের স্ত্রী গত ১৪ই মার্চ শাহবাগ হত্যা মামলা করেন। উল্লেখ্য, গত বছরের ৫ই সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে Dhanmondi র বাসা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। এরপর একাধিক মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়।
থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি ইশরাকের। পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। পোস্টে তিনি লেখেন, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় প্রকৃত দোষীদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অনেকেই গ্রেপ্তার হয়েছে, আর কেউ বাকি থাকলে তাদেরকেও ধরতে হবে। তিনি লেখেন, যদি শুনি কেউ বা কারা বা কোথাও থেকে প্রশাসনকে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাহলে ঢাকার জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাও দেওয়া হবে। এদিকে ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে একদিনের কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সক্রিয় নেতা ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের 223 ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে সন্ত্রাসীরা ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে। পারভেজের হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবিতে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার ছাত্র নেতা পারভেজ হত্যার প্রতিবাদে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেন এবং সব ইউনিটের ছাত্রদল নেতাকর্মীদের কর্মসূচি যথাযথভাবে বাস্তবায়ন করার নির্দেশ প্রদান করেন। আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি নুরুল হক নূরের। দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। একই সঙ্গে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেন তিনি। আজ রবিবার বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকের পর এই দাবি জানান তিনি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রমুখ উপস্থিত ছিলেন। নুরুল হক বলেন, এই সরকারে দুই ছাত্র উপদেষ্টা আছেন, তারা স্বেচ্ছায় পদত্যাগ না করলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হবে। অন্তর্বর্তী সরকারের ছাত্র প্রতিনিধি হিসেবে আসিফ মাহমুদ ও মাহফুজ আলম আছেন। আসিফ শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আছেন। এছাড়া মাহফুজ আলম আছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে। সরকারে এর আগে ছাত্র উপদেষ্টা হিসেবে নাহিদ ইসলাম ছিলেন, তিনি পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছেন। নির্বাচন ডিসেম্বরের পরে হওয়ার প্রশ্নই আসে না বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বর পর্যন্ত যাবারও দরকার নেই। ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়ে জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। ডিসেম্বরের পরে যাওয়ার তো প্রশ্নই আসে না, বরং আগে করা সম্ভব। আজ রবিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণ অধিকার পরিষদের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর দেওয়া প্রস্তাব একত্র করে ঐক্যমত্য হওয়া বিষয়গুলো প্রকাশে এক সপ্তাহেরও বেশি সময় লাগার কথা নয়। সে ঐক্যমত্যের ভিত্তিতে সনদে স্বাক্ষর করে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা দরকার। ঐক্যমত্য কেউ সৃষ্টি করছে না, সবাই সবার মতামত দিয়েছে, সুতরাং সেসব জায়গায় ঐক্যমত্য হবে, সেগুলো শুধু আমরা সংস্কারের মধ্য নিয়ে আসব, আর যেগুলো ঐক্যমত্য হবে না সেগুলো নির্বাচনের পরে যার যার ম্যান্ডেটের জন্য যাবে এবং ম্যান্ডেট নিয়ে সংসদে এসে এটা পাশ করবে। তিনি বলেন, সংস্কারের কথাটা খুবই পরিষ্কার, না বোঝার কোনো কারণ নেই, বুঝে শুনে না বুঝলে সেটা কোনো সমাধান না। সংস্কারের বিষয়টা খোলা রাখেন, এটা কিন্তু রং মেসেজ যাচ্ছে জাতির কাছে। দিনক্ষণ দিয়ে এটা সমাধান করা সম্ভব, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব এটা করা উচিত। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ সভাপতি ও মুখপাত্র ফারুক হাসান প্রমুখ। সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে জনগণ, বলছে বিএনপি নেতা। অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্য নির্বাচন এবং রুটিন মাফিক কাজ ছাড়া অন্য কোনো দায়িত্ব নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। তিনি বলেন, জনগণ চাচ্ছে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। রোববার বরিশাল সিটি কর্পোরেশনের সম্মুখে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে একথা জানান তিনি। এ সময় রহমতুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নির্বাচনী রোডম্যাপ ও তারিখ নিয়ে এক এক সময় এক এক মন্তব্য করেছেন, যা বিভিন্ন মিডিয়ায় প্রায় সময় দেখা যাচ্ছে। কিন্তু নির্বাচন ইস্যুতে তাদের এক একজনের এক এক মন্তব্য দেশের মানুষকে বিভ্রান্ত করছে। জনগণ চাচ্ছে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। জনগণের প্রত্যাশা একটি স্থায়ী সরকার, যার মাধ্যমে Bangladesh একটি উন্নত সমৃদ্ধশালী দেশে রূপান্তরিত হবে। জনগণের এই আকাঙ্ক্ষাকে গুরুত্ব না দিয়ে উপদেষ্টাদের এক একজনের মন্তব্য জনমনে বিরূপ প্রভাব ও বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। তিনি আরো বলেন, নির্বাচনী ব্যবস্থার সুস্পষ্ট সুনির্দিষ্ট কোনো ধারণা জনগণের কাছে পৌঁছাতে না পারলে বর্তমান সরকার তাদের কার্যক্রম নিয়ে দেশের মানুষের কাছে নেতিবাচকভাবে প্রশ্নবিদ্ধ হবেন। আবু নাসের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২০২৩ সালের ১৩ জুলাই জাতির প্রয়োজনে ৩১ দফা উত্থাপন করেছিলেন, যেখানে নাগরিকদের অধিকারের প্রশ্ন থেকে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ রয়েছে। এই কথাগুলোই আমরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করছি, যাতে করে মানুষ বুঝতে পারে বিএনপি ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন করতে পারলে Bangladesh হবে সুখী সমৃদ্ধশালী একটি দেশ। দলকে আরও সুসংগঠিত করে বিশ্ব পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি উন্নয়নে বিএনপির বিকল্প কেউ নেই বলেও দাবি করেন রহমতুল্লাহ।
ডিসেম্বরের আগেই নির্বাচন চাই সিপিবি, বাসদ, গণ অধিকার পরিষদ বিএনপির সঙ্গে বৈঠক। চলতি বছর ডিসেম্বরের আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারকে চাপে রাখতে চাইছে সিপিবি, বাসদ ও গণ অধিকার পরিষদ। এর আগে প্রয়োজনীয় কিছু সংস্কার শেষ করতে সরকারকে সহযোগিতা করার কথাও বলেছে দলগুলো। রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে বিএনপির সঙ্গে বৈঠক শেষে দলগুলোর নেতারা এই তথ্য জানিয়েছেন। বৈঠকে বিএনপির পক্ষ থেকে ছিলেন দলটির লিয়াজো কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সিপিবির পক্ষে ছিলেন দলের সাবেক সভাপতি মোজাহিদুল ইসলাম সেলিম, বর্তমান সভাপতি মোহাম্মদ শাহ আলম, সাধারণ সম্পাদক রহিন হোসেন প্রিন্স, বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ, সহকারী সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন এ সময় উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদের পক্ষে বৈঠকে যোগ দেন দলটির সভাপতি নুরুল ইসলাম নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, জ্যেষ্ঠ সহ সভাপতি ফারুক হাসান ও উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী মাহমুদ বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, আওয়ামী লীগের বিচার করবে বিচার বিভাগ, উদ্যোগ নিতে হবে সরকারকে। এ সময় তিনি আরো বলেন, সংস্কারের বিষয়ে কোনো সংকট নয়, ঐক্যমত্য কোথায় কোথায় হয়েছে তা জানতে এক সপ্তাহের বেশি সময় লাগার কথা না। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে রাজনৈতিক ঐক্যের বিষয়ে মূলত প্রাথমিক আলোচনা হয়েছে। আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন।